মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। এখন বাজে 10:10। আমি ঘুম থেকে উঠে, আজকে কাজের কাকিমা এসেছিল। তা আমার আবার বাপের বাড়ির পাশে এক কাকিমা মারা গেছে, আমার থেকে বয়স কম। ওখানে ভোরবেলা মেয়েকে ফোন করেছে, ওই কাকিমার মেয়ে আবার আমার ছোটো মেয়ের সঙ্গে একসঙ্গেই, একই বয়সী, ওরা একসঙ্গে পড়াশোনা করেছে বান্ধবীর মতো। তা ভোরবেলা যেতে পারিনি, চা করে খেয়ে, মেয়েকে চা করে দিয়ে খেয়ে এই আসলাম। এখন আজকে পোস্ট অফিসে একটু কাজ আছে, পাশেই পোস্ট অফিস। তা এখন দুটো রান্না করব, মুখে কিছু ভালো নেই। তা মেয়েকে বললাম মাছ আছে, উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল করি, গরম গরম দুটো ভাত খা। তা বললো যে ঠিক আছে। তা বাজার থেকে এই আসার সময় দোকান থেকে আলু আর মুগের ডাল নিয়ে আসলাম। পালং শাকটা একটু রান্না করব আর ওই উচ্ছে আলু তরকারি করে ভাত করে খেয়ে আমি আবার যাবো পোস্ট অফিসে। ছুটি নিলাম দুদিন স্যারকে বলে, কারণ মেয়েকে এই অবস্থায় ফেলে যাওয়া যাচ্ছে না। আমি তাও একটু সুস্থ হয়েছি। তা দেখা যাক, চলো রান্নাবান্না করে তারপরে আসছি। 4 পিস মাছ ভাজা বসিয়েছি, ক্যামেরাটা ঘোলা আসছে, ভাজা বসিয়েছি। আর এদিকে আছে উচ্ছে কেটে নিয়েছি, আর এখানে আছে আলু সিদ্ধ করে নিয়েছি একটা। উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে করব, কারণ জ্বরের মধ্যে তিতো হয়তো ভালো লাগবে। আর করেছি হচ্ছে এই যে লাউয়ের খোসা, পেঁয়াজ আর একটা ছোট্ট আলু কুচি কুচি করে কেটে একটা লঙ্কা দিয়ে এটা ভাজা করব পোস্ত দিয়ে। নামানোর আগে পোস্ত ছড়িয়ে দেবো। তা চলো রান্নাটা করে তারপরে আসছি। নিয়ে নিয়েছি ভাত, আর এগুলো হচ্ছে সেই পেঁয়াজ, লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজা, আর এক পিস মাছ ভাজা মেয়েকে দিলাম। আর আমি নিলাম ওই ভাজাটা ভাত, আর এখানে আছে উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল। তা দেখি কতটা খেতে পারে, ওই জন্য সঙ্গে নিয়ে বসলাম। চলো খাওয়া দাওয়ার পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, মেয়ের খিদে লেগেছে। তা আজকে নিজে মুখে খেতে চেয়েছে, এই দুদিন পরে বললো যে মা খিদে পেয়েছে। এর আগে জোর করে করে খাওয়াতে হচ্ছিল। তা বললো যে মা একটু গোবিন্দভোগের চালের একটু ফেনা ফেনা আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাবো। বেশ ভালো কথা, অমনি রান্নাঘরে চলে এলাম, মেয়ে খেতে চেয়েছে বলে কথা। চলো তাহলে কি করছি দেখে নাও। দেখো আমি দিয়ে দিয়েছি কড়াইতে একটুখানি এক চামচ মতো ডাল কড়াইতে ধুয়ে একটুখানি ভেজে নিয়েছি, নিয়ে তেল ছাড়া তার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়েছি লবণ, লঙ্কা, আলু। এগুলো একটু সিদ্ধ হলে, হাফ সিদ্ধ হয়ে গেলে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। দিয়ে নামানোর আগে একটু ঘি দিয়ে ফেনা ফেনা করে নামাবো। তাহলে এটা আমি একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ফ্যান একটু ফ্যান ফ্যান থাকবে। চলো একেবারে নামিয়ে তোমাদের সামনে আসবো। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, টিপে দেখলাম ঠিক আছে। আমি চালটা দিয়ে দিলাম। এখনই আমি জল দেব না, যদি জল লাগে একটুখানি জল অল্প দিয়ে দেবো। জল হয়তো আর লাগবে না, এতেই হয়ে যাবে। একটু এবার একটু গ্যাসটা কমিয়ে দেবো, একটু সিমসিম হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। চলো তাহলে এরপরে নামিয়ে আসবো আবার। হয়ে গেছে ডিমের অমলেট, কেননা ডিম সিদ্ধ দিয়েছিল, ডিম দুটো নষ্ট বেরিয়েছে, তাই না? আর হয়েছে এই যে আমার ঠাকুমা এটাকে বলতো জাউ ভাত। এই গ্যাস চলছে, বন্ধ করে দিলাম না, বন্ধ। এটা হচ্ছে মেয়ের কাছে আর দিস না, এটা ফেনা ভাত। আর আমার ঠাকুমা এটাকে বলতো জাউ ভাত। একটু ঘি দিয়ে দিয়েছি, গরম গরম। আমার আর একটুখানি অল্প একটু যা থাকবে সকালে গরম করে খাওয়া। আর না না না, ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে, ভাতটা এক জায়গা করে রাখতে হবে।
সরো সরো সরো, ক্যামেরা নিয়ে সরো।
হ্যাঁ এবার নিয়ে আয়,
তোমার এইভাবে
ওটাতে যাচ্ছে। এই ভাতটা দেখে লোভ লাগছে বলো? গোবিন্দভোগ চাল, আলু, মুগের ডাল, ঘি, সঙ্গে ডিমের অমলেট। দেখি কেমন খেতে লাগছে। ও তো খাওয়া শুরু করেছে। কেমন লাগছে? ভালো? লবণ ঠিক আছে?
দারুণ লাগছে। আমার তো ঠিকই লাগছে, তোমার লাগবে।
না ডিম ভাজা আছে তো। চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। না হতো তা উনি তো গোবিন্দভোগ চাল আমার তো ঠাকুমার একদম ঘরে থাকবেই। হ্যাঁ জানি উনি, আমার শাশুড়ির একটা গুণ ছিল কি, ওনার কাছে নাই বলে কিছু নেই, যা চাইবা। বাজার আসার সঙ্গে সঙ্গে না দুটো আলু, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এগুলো তুলে আলাদা রাখতো, একটু তেল, একটু জিরে দেশলায় সরিয়ে রাখতো।
হুম।
এবার আমরা মানে যখন আমাদের তো উনি আমার শ্বশুর চাকরি করতেন, যখন কোয়ার্টারে থেকে এখানে দেশে বাড়ি আসতো, তখন তিন বউ, তিন ভাই, তাদের বাচ্চারা, অনেক লোকজন। এবার যদি আমি বলতাম মা দেশলাই নেই, উনুন ধরাবো, কাঠে রান্না হতো তখন, তা উনি বলতো অমনি গিয়ে দেশলাইটা বের করে দিত, চারটে কাঠি দিত, বলছে এটা নাও সকালে দেশলাই আনতে বলবা।
মানে যার যার বরের তার তার নাম করে বলতো। তারপরে ওমা আলু নেই, রাতে সিদ্ধ দেবো, দুটো আলু বের করে দিত। কালকে আর সকালে আলু আনতে বলবা কিন্তু তোমার বাবুকে, মানে আমার শ্বশুরকে। আর এখানে এলে আমার শ্বশুরই বাজার করতো, মেজদাও করতো, বড়দা আর আমার বর বাজার ফাজার যেত না। তা এই হচ্ছে আমার শাশুড়ির গুণ। পিঠে তৈরি করেছে, তেলের পিঠে, কুলি পিঠে, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। কেউ যদি এসে বলে আমার না একটু পিঠে খেতে ইচ্ছা করছে, সঙ্গে সঙ্গে উনি উনার ভাণ্ড থেকে উনি বের করে দিত। ওনার একটা কাঠের বাক্স ছিল, উনি সেটাকে বলতো সিন্ধুক, যেটা আমার দিদি শাশুড়ির ছিল, ঠাকুমা শাশুড়ির। তা ওইটার মধ্যে উনি তালা দিয়ে চাবিটা ওনার কাছে রাখতেন। সুখ গৃহিণী ছিলেন।
কাঠের বক্স না, কাঠের আলমারি, শোকেস টাইপের একটা ছিল।
কাঠের আলমারি না, না না, একটা বাক্স কাঠের, আমাদের যেমন ওই টিনের বাক্স, ওরকম একটা কাঠের বাক্স ছিল। বাক্সটা আমাদের বাড়ি ছিল, আমাকে দিয়ে গেছিলো ঠাকুমা, কিন্তু এত ইঁদুর ঢুকতে পারে, তেলাপোকা ইঁদুর, ওই জন্য আমি ফেলে দিয়েছি। কিন্তু প্রথম দিকে ভালো ছিল, তাও 2000 সালের বন্যার পরে নষ্ট হয়েছে, ফেলেছি, তার আগে অবধি ঠিক ছিল। দারুণ লাগছে কিন্তু খেতে, বল। এরকম ভাত আমরা
কিন্তু ডিম ভাজাটা দিয়ে স্বাদটা নষ্ট হয়ে গেছে।
তাই এমনি আরো বেশি ভালো লাগছে।
এমনি ডিম ডিম সেদ্ধ হলে ভালো লাগতো বেশ।
এটা হচ্ছে শিবরাত্রের আগের দিনের খাবার, বুঝলি? সংযম বলে সেটা। তার সঙ্গে তো ডিম থাকে না, শুধু এটাই থাকতো। চাবানোর কোনো ব্যাপার নেই, মাখিয়ে গালে নিয়ে টক করে গিলে নাও।
সেরমও নরম হয় নাই
না না, ভালোই হয়েছে।
যে চাবানো লাগবে না। তুমি একটু বেশি গল্পের সাথে কাছে ওঠো।
এতে কি আছে যে চাবাবো?
গেল গেল গেল, চাবাবা না, এই চাবাচ্ছ কেন? আর কি বলবো।
চাবানোটা মানুষের অভ্যাস। চাবানো কেন, কেন চাবায়
তাহলে জল চা খেলেও তো চাবাতো অভ্যাস যদি হয়।
না, চিবায় কেন? এই চিবানোর সঙ্গে সঙ্গে দাঁতের ওখান থেকে একটা রসক্ষরণ হয়, ওইটা হজম করতে সাহায্য করে।
সব বুঝলাম, আমি সব বুঝলাম, আমি সব বুঝলাম, সে আমিও জানি এটা অভ্যাস না। তাহলে অভ্যাস হলে তুমি যতবার চা খাও তুমি চাও চিবাতে,
ওই বিস্কুটটা চিবাই যে,
চা চিবাও না কেন? বিস্কুট তো চিবানোর জিনিস।
তরল জাতীয় জিনিস তো চিবানোর দরকার নেই, কঠিন খাবারগুলো, সলিড খাবারগুলো।
তুমি তর্ক এবার লজিকে দিলে গেলে তো হবে না। তুমি এটা বলছো যে এটা গিলেই খাওয়া যায়, চাবানো লাগে না, আমি তাই বলছি।
কিন্তু গালে দিলেই যে নড়াচড়া করা অভ্যাস।
ফালতু তর্ক করলে আর কিছু করার নেই।
নাও, এখন মোবাইল চালাবে, আমি বন্ধ করে দিই। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। মেয়ে এত কটা ভাত রেখে দিয়েছিল, দুগাল আমি নিয়ে নিলাম। বেশ ভালোই খেলো। তা বলতে মা ডিম ভাজাটা না হয়ে যদি ডিমের সাদা অংশটা হতো, ও সিদ্ধ দিয়েছিল, কিন্তু দুটো ডিমই নষ্ট বেরিয়েছে। ও কুসুম খায় না। তা আমি বলছি কালকে কি খাবি? বলছে মাছ আমরা অনেক দিন খাচ্ছি না, আজকেও মাছ ফেলে দিয়েছে, শুধু এক টুকরো মাছ ভাজা খেয়েছে। ফ্রিজে মাছ আছে, ও ফেলেই দিতে হবে। আর আমারও মাছ খেতে ভাল লাগছে না। তা কালকে আমি বললাম যে তাহলে একটু ওই চিকেনের দোকানে ফোন কর, যে একটু মেটে একটু গিলে যদি অল্প একটু 200-250 গ্রাম মতো পাওয়া যায়, তাহলে এটা আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু জিরের গুঁড়ো, আদা, একটু আদা বাটা, একটু রসুন দিয়ে বেশ একটু চচ্চড়ি মতো করে দেবো। বলছে আমি খেতে পারি, ওটা যদি পাই এনে তুমি রান্না করে দিবে, আমি খেতে পারি, আমাকে খাইয়ে দিতে হবে, আমি হাত দিয়ে মাখিয়ে খাবো না। আমি বলছি ও মা, সে আবার কী কথা? বলছে হ্যাঁ, তুমি যদি আমাকে খাইয়ে দিতে পারো তাহলে আমি খাবো। আমি বললাম ঠিক আছে, আবদার যখন করেছিস ফোন কর, যদি পায়, যতটুকু পায়, অল্প একটু পেলেও ওর মতো করে একটু রান্না করে হালকা পাতলা করে, মানে একদম ওটা একটা চচ্চড়ি মতো করে ওকে খাইয়ে দেবো। দেখি যদি ওর কপালে থাকে অবশ্যই পাবো। বৃহস্পতিবার তো আমাদের এখানে যে চিকেনের দোকান, বৃহস্পতিবারে খুব একটা মাংস বিক্রি হয় না। বাজার দত্তগুলো বাজারে গেলে পাওয়া যায়, কিন্তু কে যাবে। চলো, আজকের খাবারটাও খুব ভালো হলো, গলা ভাত ঘি দিয়ে। সত্যি এরকম খাবার মাঝে মাঝে ভালো লাগে, এগুলো আবার রোজ ভালো লাগে না। শুকনো শুকনো খাই। আজকে ওর কথা একটু গালাগালা খেলাম। চলো তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। একটু ছোট হবে ভিডিওটা, কিচ্ছু করার নেই, এই 7-8 মিনিটের। কি আর কন্টেন্ট দেবো বলো, বাড়িতে বসে আছি, ছুটি নিয়েছি 2-3 দিন মেয়ের জন্য। আজকে আর কোনো জ্বর আসেনি, মনে হচ্ছে জ্বর আর আসবে না, তবু অ্যান্টিবায়োটিকটা খেয়ে যাক। ভাবছি যে কালকে যদি হসপিটালে না নিতাম, রাতে হয়তো অনেক বড় বিপদ হতে পারত। ঈশ্বর আছে, তোমাদের আশীর্বাদ আছে, অবশ্যই পাশে থেকো। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো। Good night, tata.